হ্যালো গাইস, 11 দোকানে 22, আমি চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার এই ব্লগ ভিডিওটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। দেশ স্বাধীন হইতে না হইতেই আমার স্কুলটা খুলে ফেলেছে। এতদিন স্কুল বন্ধ থাকার কারণে দেরি করে ঘুম থেকে উঠতাম। যেহেতু স্কুল খুলে ফেলছে, কি আর করার, স্কুলে তো যেতেই হবে। আম্মুর অনেক ডাকাডাকির পর আমি ঘুম থেকে উঠলাম। আম্মু আমার ঘুম ভাঙে চলে গেল রান্নাঘরে আমার জন্য টিফিন বানাতে। আম্মু দিক দিয়ে টিফিন বানাতে বানাতে আমি রেডি হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য। আম্মুর কাছ থেকে আদর ভালোবাসা নিয়ে চলে গেলাম স্কুলে। তারপরে স্কুল শেষ করে চলে আসলাম বাসায়। স্কুল থেকে আসার পরে খুব ক্লান্ত হয়ে গেলাম। আম্মুর জন্য একটা গিফট আছে, এখন আম্মুকে দিব। আম্মুকে বললাম হাত পাততে, আম্মু হাত পাতলো। তারপর আম্মুকে আমি এই চকলেটটা দিলাম। চকলেটটা পেয়ে আম্মু খুব খুশি হয়ে গেল। তারপর ড্রেস চেঞ্জ করে চলে গেলাম গাছ লাগাতে। গাছ আমার খুব পছন্দের, গাছ লাগাতে আমি খুব ভালোবাসি। এদিক দিয়ে আম্মু আমার জন্য দুধ গরম করতে গেল। দুধ গরম করার পর আম্মু গ্লাসে দুধটা ঢাললো। তারপর আম্মু আমাকে দুধটা ঠান্ডা করে খেতে দিল, আর আমি ডব ডব করে খেয়ে ফেললাম, কারণ দুধ খেতে আমি খুব ভালোবাসি। দুধ খেলে নাকি শক্তি হয়। তারপর দুধ খাওয়া শেষ করে আম্মু আমাকে পড়তে বসালো, কারণ স্কুলের অনেক হোমওয়ার্ক, এগুলো করতে হবে। আম্মু আমাকে এই রাবারটা গিফট করলো। আমি তো মহা খুশি স্টার একটা রাবার পেয়ে। আম্মু আমাকে পড়তে বসিয়ে দিয়ে আবারও রান্না করে চলে গেল আমার জন্য কাচ্চি বিরিয়ানি গরম করতে। আমি কাচ্চি বিরিয়ানি খুব পছন্দ করি, তাই আম্মু কিছুদিন পর পরই রান্না করে। এগুলো ছিল কালকে রান্না করা। এখন আমি খুব মজা করে খাবো, আম্মু আমাকে খাওয়াই দিবে। তো দেখেন মাংসটা কি সফট, গরম গরম। এখন আমি খাবো। খাওয়ার আগে আমি বিসমিল্লাহ বলে নিলাম। খাওয়ার আগে কিন্তু সবাইকে বিসমিল্লাহ বলতে হয়, মনে রাখবে। যাই হোক, কাচ্চি বিরিয়ানিটা আমার কাছে সেই টেস্ট লাগছিল। তারপর আমার খাওয়া দাওয়া শেষ করে আম্মু আমার মাথায় চিরুনি করে দিচ্ছিল। তো আজকে আমার আম্মু আমাকে দুইটা বিরিয়ানি করে দিবে। আমাদেরকে বিনা স্বার্থে কত ভালোবাসে, তাই না? সন্তানের যদি খিদে লাগে মা কি সুন্দর বুঝে ফেলে, মুখ ফুটে বলতে হয় না, খাবার রেডি হয়ে যায়। মা আমাদের জন্য এত কিছু করে, বড় হয়ে সেই মা কি কষ্ট দিই। মাকে যে আমরা এত পরিমাণে জ্বালাই, মায়ের মতো কি অন্য কেউ সহ্য করবে? কেউই সহ্য করবে না। মা জননীর মতো দুনিয়াতে আর কেউ নাই, কোনোদিন হবেও না। আমি নানুর সাথে আর আম্মুর সাথে রাগ করে বসেছিলাম। আম্মু আর নানু মিলে আমার রাগ ভাঙানোর চেষ্টা করলো। আমি তো সেই রাগ করেছিলাম। অনেক কষ্টে তারা দুইজন আমার রাগ ভাঙালো। আমি সবাইকে বলবো কেউ মাকে কষ্ট দিয়েন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।